নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। সবার আগে জানাই সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। আর রঙিন হয়ে উঠুক আপনাদের জীবন, আর রঙের উৎসবে আপনারা মেতে উঠুন, খুব ভালোভাবে এনজয় করুন। ওকে, তো এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব এই দোল পূর্ণিমা আপনাদের জীবনে কি ব্লেসিং নিয়ে এলো, কি আশীর্বাদ নিয়ে এলো। তিনটে পাইল লিখেছি আমি। এটা pile number one, eight of wands, pile number one. Pile number two, the hermit, pile number two the hermit. Pile number three knight of wands, pile number three knight of wands. তো এই তিনটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। তারপর আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন এইট অফ ওয়ান্স। তো আমি যেটা দেখতে পাচ্ছি আপনারা না সাডেন, হ্যাঁ, আনএক্সপেক্টেডভাবে কিছু ঘটবে আপনাদের জীবনে। অবশ্যই সেটা শুভ, কেন কি এটা ব্লেসিং। হ্যাঁ, আনএক্সপেক্টেডভাবে আপনার কোনো ইচ্ছে পূর্ণ হয়ে যাবে, আপনি ভাবতেও পারবেন না। এবং সাডেন, হঠাৎ এটা ঘটতে পারে আট দিন থেকে আট ঘন্টার মধ্যে। হ্যাঁ, আপনি যখনই দেখবেন এই রিডিংটা তখন থেকে, এগুলো যেহেতু টাইমলেস রিডিং, এটা আপনি যখন দেখবেন তখন থেকে মানে মানে আট ঘন্টা বা আট দিনের মধ্যে এরকম একটা কোনো আনএক্সপেক্টেড ব্লেসিং আপনার জীবনে আসতে চলেছে। আপনার যে শ্যাডো সাইড, হ্যাঁ, ব্ল্যাক, হ্যাঁ, সেইখানে আলো আসছে। আপনার একটা অন্ধকার সাইড, হ্যাঁ, সেখানে এটা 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 ডেভিল হচ্ছে মানে কোডিপেন্ডেন্সি, একটা শ্যাডো শ্যাডো সাইডকে দেখা হয়। এটা কোনো আপনার কোডিপেন্ডেন্সি হতে পারে বা আপনার নিজস্ব কোনো বিলিফ সিস্টেম হতে পারে, নেগেটিভ বিলিফ সিস্টেম হতে পারে। তো সেখানে যেন আলো আসছে। হ্যাঁ, এটা কিন্তু বিশাল বড় ব্লেসিং। হ্যাঁ, এই এই ব্লেসিংটা বিশাল বড়, মানে the devil এনার্জিকে জয় করা মুখের কথা নয়। আমি হয়তো এর আগেও অনেক রিডিংয়ে হয়তো আমি বলেছি। The hierophant, actually যে রাস্তা, হ্যাঁ, মানে যেখানে আপনি স্টাক হয়েছিলেন, হ্যাঁ, সেখান থেকে বেরোনোর রাস্তাটা এবার আপনি খুঁজে পেয়ে যাচ্ছেন। সেটা যে কোনো হতে পারে, আপনার যেই প্রবলেমে আপনি আটকে ছিলেন এতদিন, তো সেইখান থেকে বেরোনোর রাস্তাটা অ্যাকচুয়ালি আপনি খুঁজে পেয়ে যাচ্ছেন, এটাই আমি দেখতে পাচ্ছি। Queen of Pentacles, and Ace of Wands, Five of Swords. তো Pile নাম্বার ওয়ান আমি দেখতে পাচ্ছি ফার্স্ট যেটা আপনাদের মানে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আলো আসছে আপনাদের জীবনে। হ্যাঁ, যা কিছু ডার্ক ডার্ক সাইড ছিল, হ্যাঁ দেখুন না কত অন্ধকার আর কিভাবে মিডিলে বসে আছে এই সূর্যটা, হ্যাঁ তো একটা আলো আসছে। তো সেই ডার্ক সাইডটা, সেই অন্ধকার সাইডটা যেন এইবার আপনাদের আলোকিত হয়ে উঠছে। হুম, আপনাদের জীবন থেকে অন্ধকার চলে যাচ্ছে। এর থেকে বড় ব্লেসিং আর কি হতে পারে? হুম, এর থেকে বড় ব্লেসিং আর কি হতে পারে? আপনারা যেন এবার সাফল্যের চাবিকাঠি খুঁজে পাচ্ছেন, এগোনোর যে পথ সেই রাস্তাটা খুঁজে পাচ্ছেন। কেউ আপনাকে হেল্প করতে পারে, হ্যাঁ কেউ আপনাকে আগামী দিনে হেল্প করতে পারে, আপনার আপনার গুরু আপনাকে হেল্প করতে পারে। কুইন অফ প্যান্টিকালস, এবার আপনি নিজেকে দাম দিচ্ছেন, হ্যাঁ নিজের ভ্যালুটা আপনি এবার বুঝতে পারছেন। আপনার মধ্যে না একটা অদ্ভুত প্যাশন আসছে, হ্যাঁ লাইফকে নিয়ে। এতদিন ফাইভ অফ সোর্স এনার্জিতে আপনি ছিলেন, এটা আপনার পাস্টের এনার্জি, একটা দিশেহীন অবস্থা, কি করব আপনি রাস্তা খুঁজে পাচ্ছিলেন না, আপনি সঠিক গাইডেন্স পাচ্ছিলেন না। এবার আপনি সঠিক গাইড গাইড করার আপনি কাউকে পাবেন যে আপনাকে সঠিক পথে চালিত করবে, হুম যে আপনাকে সঠিক পথে চালিত করবে। ভীষণ প্যাশন আমি দেখতে পাচ্ছি আপনার মধ্যে জীবনকে নিয়ে, যেটা আপনার মধ্যে আসছে। তো এতদিন যেন অন্ধকার দিকে যেন একটা একটা অন্ধকার ছিল আপনার জীবনটা, এবার যেন সেখানে আলো আসছে। হ্যাঁ, এটাই আমি দেখতে পাচ্ছি আপনার ফার্স্ট ব্লেসিং। এটা যা কিছু হতে পারে, আপনার কোনো নেগেটিভিটি হতে পারে, যেখান থেকে এবার আপনি বেরিয়ে আসছেন। এবার যেন আপনি বুঝতে পারছেন যে না, আমাকেও আমার আইডেন্টিটি বানাতে হবে, আমাকেও আমার জায়গা বানাতে হবে। এতদিন মানে একটা একটা সোসাইটি, দেখুন the Hierophant একটা সোসাইটিরও কথা বলে, আপনি যেন সোসাইটির আড়ালে ছিলেন এতদিন, হ্যাঁ এবার যেন এবার যেন আপনি লক্ষ্য সম্মুখ মানে লোকজনের সম্মুখে আসছেন, সোসাইটির সামনে আসছেন, এটাও আমি দেখতে পাচ্ছি। হুম, এতদিন যেন আপনি কাউকে ফেস করতে চাইছিলেন না, আপনি আপনাকে নিয়েই থাকতেন, তো আপনি এবার সেখান থেকে বেরোচ্ছেন, নিজেকে আরও ওপেন করছেন, নিজেকে যেন খুলে দিচ্ছেন। আর এই ল্যাক মেন্টালিটি, এই নেগেটিভিটিগুলোকে এবার আপনি গুড বাই করে দিচ্ছেন।
হুম, কারণ আলো আসছে আপনার জীবনে, হ্যাঁ, পজিটিভিটি আসছে। আলো মানে কি, পজিটিভিটি আসছে আপনার মধ্যে। সমস্ত নেগেটিভিটিকে মানে let go করে দিয়ে আপনি আপনার জীবনে যেন পজিটিভিটিকে মানে welcome করছেন। ওকে, Pile number one. তবে হ্যাঁ, আমি এটা এটা আমার মনে হচ্ছে আট ঘন্টা থেকে আট দিনের মধ্যে আপনি কোনো সাডেন কোনো ইচ্ছে আপনার পূর্ণ হতে পারে। হুম, এটাও একটা ঈশ্বরের কাছ থেকে আপনার একটা ব্লেসিং। হুম, এতদিন অনেকে হয়তো আপনাকে দেখছিল না, সাডেন এইবার আপনাকে সবাই নোটিস করবে যে হ্যাঁ, আপনিও, আপনার মধ্যেও কিছু আছে, আপনিও হেলাফেলা করার মতন নন। ওকে, এটা আপনি মানুষের ভাবছে, এমনি তো ভাবছে না, আপনি এটা করছেন, আপনাকে এটা মানে আপনি এটা করে দেখাচ্ছেন জন্যই মানুষ ভাবছে। ওকে, সম্মান আসতে চলেছে আপনাদের জীবনে। হ্যাঁ, এটাই আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার ওয়ান। তো এই দোল পূর্ণিমা আপনাদের জীবনে এই ব্লেসিংগুলো বয়ে নিয়ে আসছে। তো ক্লেম করবেন এই পজিটিভিটি, আর লাইক করে দেবেন ভালো লাগলে, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার টুতে। Pile নাম্বার টু আপনারা পছন্দ করেছেন the hermit. Hmm the hermit, the hermit এটা হচ্ছে আমার কাছে সাকসেসের হচ্ছে মানে ওই ওই একটা প্রিপারেশন পর্যায়ে। হ্যাঁ, the hermit হচ্ছে নিজেকে বিশ্লেষণ করা, নিজের দিকে তাকানো, হ্যাঁ, নিজেকে কোশ্চেন করা। তো এটা আমি দেখতে পাচ্ছি একটা আপনাদের জীবনেও না আলো একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে, because এটা ট্র্যাডিশনাল ডেকে হারমিটের হাতে না একটা মানে লাইট থাকে, হ্যাঁ, মানে হ্যারিকেনের মতন হয় এটা, এই আলো দিয়ে সে অন্যকে পথ দেখায়, আর নয়তো নয়তো সে নিজের ভেতরে মানে নিজেকে বোঝার চেষ্টা করে। আরও দেখব Pile নাম্বার টু আপনাদের জীবনে এই দোল পূর্ণিমা কি ব্লেসিং বয়ে নিয়ে আসছে। কুইন অফ সোয়ার্ডস, কমিউনিকেশন, যোগাযোগ। Four of swords, the world, And Three of Pentacles. মাঝখানে রয়েছে the bottom of the ডেকে রয়েছে the Magician. Okay, pile number three, আপনাদের ব্লেসিং যদি বলি, আপনারা না ভীষণ পিসফুল একটা এনার্জিতে আপনারা যাচ্ছেন, আপনাদের জীবনে ভীষণ পিস আসতে চলেছে, ব্যালেন্স। হ্যাঁ, থ্রি অফ প্যান্টিকালস এটা হচ্ছে মাইন্ড, বডি, স্পিরিট, এই তিনটের সমন্বয়ে কিন্তু একটা আমরা চলি। হ্যাঁ, আমাদের মধ্যে এই তিনটের ব্যালেন্স ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো এই ব্যালেন্সটা আপনাদের জন্য মানে আসছে আপনাদের আগামী দিনে। হ্যাঁ, যখন আপনাদেরকে ভীষণ পিস মনে হবে। তিনটাই আমাদের জীবনে ভীষণ ইম্পর্টেন্ট, মাইন্ড, বডি, স্পিরিট। আমরা কোনোটাকেই অবহেলা করতে পারি না। হ্যাঁ, বডিকে যদি আমরা অবহেলা করি তাহলে কিন্তু মাইন্ড রিয়্যাক্ট করবে। হুম, স্পিরিট হচ্ছে আমাদের সোল, সোলকেও আমরা হচ্ছে মানে নেগলেক্ট করতে পারি না। তিনটাই ইম্পর্টেন্ট। তো আপনারা এই তিনটেকে ভীষণভাবে ব্যালেন্সে আনছেন এবং একটা একটা দারুণ পিসফুল লাইফের দিকে আপনারা এগিয়ে যাচ্ছেন। এই যে বললাম না, self reflection, the hermit, hmm, light, আলো, হ্যাঁ, একটা নলেজ, হ্যাঁ, মানে আপনারা যেন একটা অদ্ভুত একটা সেলফ রিফ্লেকশনের দিকে যাচ্ছেন। হ্যাঁ, একটা এক্সপেরিয়েন্স আগামী দিনে আপনারা এত এক্সপেরিয়েন্স, একটা মানে অভিজ্ঞতা, ভীষণ ম্যাচিওর, হ্যাঁ, ভীষণ ম্যাচিওরিটির দিকে যাচ্ছেন। একটা মানুষের মধ্যে যদি এই ব্যালেন্সটা চলে আসে, মাইন্ড, স্পিরিট, বডি, হ্যাঁ, এই ব্যালেন্সটা যদি চলে আসে তাহলে মানে তার আর কি চাই? হ্যাঁ, স্পিরিচুয়ালিটি তো সেটাই না, মানে আমরা আমরা সবসময় মানে ব্যালেন্সের কথা বলি। হুম, তো সেই পারফেক্ট ব্যালেন্সে পৌঁছচ্ছেন আপনারা। হুম, আপনারা ওই যে মানে মানে এমন একটা কি বলবো, আপনারা যেই শান্তি, যেই মানে যেই যেটা মানে পেয়ে যাচ্ছেন না, তারপরে আর কিছু পাওয়ারই থাকে না। আপনাদের পাওয়াটা না অন্য ধরনের। আমি এটা বলতেই পারছি না যে আমি এইটা পাচ্ছেন কি আপনি ওইটা পাচ্ছেন। আপনারা আপনারা জীবনে মানে মানে মোক্ষ, হ্যাঁ, সেটাকেই যেন মানে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপরে আর জীবনে কিছু পাওয়ারই থাকে না। তারপরে আর আর জীবনে মানুষের কিছু আর চাই না। মানে ওয়ার্ল্ড দেখুন না, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড এটা যেমন the world card, হ্যাঁ, মানে পৃথিবী পেয়ে যাওয়ার মতন অবস্থা আপনাদের। এটা এটা কোনো মেটালিয়াস্টিক মানে পাওয়াকে দিয়ে কিন্তু আমি বলছি না, এটা একটা একটা আধ্যাত্মিক মানে এই এই পাইলটা না ভীষণ স্পিরিচুয়াল আমার মনে হচ্ছে। হ্যাঁ, মানে এই পাইলটা যারা চুজ করেছেন তারা একটা অদ্ভুত শান্তি পেতে চলেছেন, যেটা পাওয়ার পরে জীবনে যেন আপনাদের আর কিছু পাওয়ারই থাকতে পারে না। মানে এটা চাই ওটা চাই, হুম, সেই মানে সেই ফান্ডাটা যেন আপনারা বুঝে যাচ্ছেন যে না, মানে আমি তো পেয়ে গেছি, আমি তো মানে ওই ঈশ্বরকে লাভ করে ফেলেছি, হ্যাঁ, আর পর আমার আর কি চাই জীবনে। হুম, আপনারা ম্যাজিশিয়ান হয়ে উঠছেন। তবে Pile নাম্বার টু, আপনারা এই পাইলে কিছু মানুষ এমনও আছে যারা দীর্ঘদিন ধরে কিছু ম্যানিফেস্ট করছেন, সেটা কিন্তু ম্যানিফেস্ট হবে, হয়ে যাবে। হুম, সেটা আগামী দিনে ম্যানিফেস্ট হচ্ছে, যা আপনারা ম্যানিফেস্ট করেছেন এই পাইলে, কারণ আপনারা একদম ব্যালেন্স, একদম ব্যালেন্স, ইউনিভার্স ইউনিভার্স আপনাদেরকে দিতে বাধ্য। হ্যাঁ, মানে আপনাদের এটা প্রাপ্য। The world মানে ট্যারোর হচ্ছে একদম শেষ কার্ড, তো একদম আপনাদের জার্নিটা যেন আপনারা মনে করছেন যে হ্যাঁ এবার কমপ্লিট হলো, ভাবা যায়। ও মাই গড, এই পাইলটা না ভীষণ স্পিরিচুয়াল, ভীষণ স্পিরিচুয়াল। মিডিলে এখানে বসে আছে the hermit. এই পাইলে যারা আছেন তারা ভীষণ মানে জ্ঞানী, হ্যাঁ, ভীষণ নলেজ এদের। নলেজ তো থাকতেই হবে, কারণ এখানে the world এসছে। হুম, the world ভীষণ ভীষণ এক্সপিরিয়েন্সের কথা বলে। যদি এই আপনার মানে মানে একদম আপনার এজ কম হতে পারে, যাই হতে পারে, কিন্তু আপনার আপনার অনেক অনেক এক্সপিরিয়েন্স আছে লাইফকে নিয়ে। হ্যাঁ, সেই জন্যই আপনারা এগুলো উপলব্ধি করতে পারছেন। হ্যাঁ, মানে এমন একটা মানে উপলব্ধি হচ্ছে আগামী দিনে আমি দেখতে পাচ্ছি, এমন একটা ব্যালেন্সে আপনারা পৌঁছচ্ছেন, হ্যাঁ পৌঁছচ্ছেন, যেটা পাওয়ার পর মানুষের জীবনে যেন আর কিছু পাওয়ারই মানে থাকে না, যে না আমার এরপরে আর কিছুই চাই না, মানে ঈশ্বরকে পেয়ে যাওয়ার মতন একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। হুম, এবং আপনারা দীর্ঘদিন ধরে হয়তো মানে ম্যানিফেস্টও করেছেন। ভীষণ সিকিউর সিকিউর ভীষণ পিসফুল একটা লাইফের দিকে আপনারা যাচ্ছেন। ইনফ্যাক্ট আমার এটাও মনে হচ্ছে Pile নাম্বার টু আগামী দিনে, হ্যাঁ, যে যে মানে ব্লেসিংটা আসছে আপনাদের জীবনে, আপনারা না অনেকজনকে হ্যাঁ পথ দেখাচ্ছেন। তারা আপনার কাছে আসছে, অন্যেরা আপনার কাছে আসছে, আপনি তাদেরকে পথ দেখাচ্ছেন। হ্যাঁ, কারণ আপনি এতটাই ব্যালেন্সড, মানুষ আসছে আপনাদের আপনাদের কাছে এবং আপনি তাদেরকে পথ দেখাচ্ছেন।
আপনার মানে থ্রোট চাকরা, হ্যাঁ, আপনার থ্রোট চাকরা আগামী দিনে ভীষণ ভীষণ মানে হিল হচ্ছে, মানে একটা যোগাযোগ বলুন সেটা যেন আরও স্মুথ হচ্ছে, মানুষের সাথে কমিউনিকেশান সেটা আরও স্মুথ হচ্ছে, একটা পবিত্র একটা এনার্জিতে যাচ্ছেন। হ্যাঁ, ভীষণ ভীষণ পবিত্র। দেখুন এই মুক্তোর মতন, এই কি মানে মানে কি সুন্দর এই এনার্জিটা। হুম, আমার চ্যানেলের যে মানে প্রোফাইল পিকচার আছে ওখানেও এই ছবিটা আছে, কিন্তু ওটা অন্য কালারের। ভীষণ পবিত্র লাগে আমার, মানে ওই মুক্তোর মতো ঝিনুকের মতো, হ্যাঁ, মুক্তোর মধ্যে ঝিনুকের মতো। তো Pile নাম্বার টু, আপনার এই পাইল যারা চুজ করেছেন তারা ভীষণ ভীষণ স্পিরিচুয়াল, হ্যাঁ, ভীষণ একটা ব্যালেন্স মানুষ। আগামী দিনে আমি দেখতে পাচ্ছি আপনাদের আপনাদের কথাবার্তার ধরনে যেন একটা মিষ্টতা আসছে, অনেক মানুষকে আপনি অ্যাট্রাক্ট করছেন, অনেক মানুষ আপনার কাছে আসছে, হ্যাঁ, আপনি তাদেরকে পথ দেখাচ্ছেন, হ্যাঁ, সঠিক গাইডে গাইড সঠিকভাবে তাদেরকে গাইড করছেন, হ্যাঁ, অনেককে আপনি আশার আলো দেখাচ্ছেন, আপনি অনেকের মানে উৎসাহ হয়ে উঠছেন, ইন্সপিরেশন হয়ে উঠছেন। ওকে, Pile নাম্বার টু, তো এই ব্লেসিংগুলো আসছে। হুম, এই দোল পূর্ণিমা আপনাদের জীবনে এই ব্লেসিংগুলো নিয়ে আসছে। তো Pile নাম্বার টু, এ ছিল আপনাদের রিডিং। যদি ভালো লাগে তা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি আপনারা পছন্দ করেছেন নাইট অফ ওয়ান্স, হুম, গ্রোথ, হ্যাঁ, স্পিড। আপনি যেখানেই আছেন না কেন, যেখানে হয়তো আপনি গ্রোথ চাইছিলেন, হ্যাঁ, মানে এতদিন যেভাবে এগোচ্ছিল সেই সেইটা নিয়ে আপনি খুব একটা হ্যাপি ছিলেন না, সেখানে একটু স্পিড চাইছিলেন, তো সেই স্পিডটা এবার আপনি দেখতে পাবেন। আপনাদের জন্য গ্রোথ, স্পিড, এবং আপনারাও ভীষণ অ্যাক্টিভ থাকবেন। হ্যাঁ, এমনি এমনি তো আর আসবে না স্পিডটা, আপনারা ভীষণ অ্যাক্টিভ থাকবেন। যদি কোনো লেজিনেস আপনাদের মধ্যে কাজ করতো তো সেটা তো চলে যাচ্ছে। তো ফার্স্ট ব্লেসিং তো আমি এটাই দেখতে পাচ্ছি, লেজিনেস মানে সেই অলসতাগুলো চলে যাচ্ছে আপনার জীবন থেকে। টু অফ ওয়ান্স, ওই তো এতদিন ভেবে চিনতে অনেক সময় কাটিয়েছেন, এবার সঠিক সিদ্ধান্ত এবার আপনি নেবেন। এস অফ প্যান্টিকালস, একটা নিউ বিগিনিং, একটা কোনো অফারও আসতে পারে আপনার জীবনে, এবং এটা কিন্তু খুব মানে সলিড অফার হবে আপনার জন্য। Ten of swords, And Five of Wands. Who the Chariot, বললাম না স্পিড, স্পিড, গতি, এগুলো আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। Pile নাম্বার থ্রি, যেটা আগামী দিনে ব্লেসিং হয়ে আসছে আপনাদের জীবনে। এতদিন এই সারেন্ডার মুডে ছিলেন আপনারা, হ্যাঁ, একদম ধরাশায়ী, একদম মানে অলস, এরকম একটা এনার্জিতে আপনারা ছিলেন। তো সেইখান থেকে একটা সলিড বিগিনিং হচ্ছে আপনাদের জীবনে। কারো কারো জীবনে কোনো অফার আসতে পারে, হ্যাঁ, ইউনিভার্সের তরফ থেকে একটা ব্লেসিং হিসাবে আপনাদের জীবনে একটা অফার আসতে পারে, একটা সুযোগ আসতে পারে। হুম, তো কম্পিটিশান, এবার আপনি কম্পিটিশানকে ইয়েস বলছেন। এতদিন হয়তো কম্পিটিশান থেকে নিজেকে দূরে রেখেছিলেন, তো এবার আপনি কনফিডেন্সকে ইয়েস বলছেন। হ্যাঁ, এবার আপনি নিজের মধ্যে সেই প্যাশনটা আনছেন যে হ্যাঁ আমি আমি করবো, এটা আমি কমপ্লিট করব। The chariot অনেক সফলতা নিয়ে আসছে। হ্যাঁ, চ্যারিয়ট মানে সাকসেস ছাড়া আর কোনো কথা হবে না। চ্যারিয়ট জানেই না ব্যর্থতা কাকে বলে, সাকসেস নিয়ে কোনো কথা হবে না। যেভাবে আপনি এফোর্ট দেবেন, যেভাবে আপনি গতি, যে গতিতে আপনি এগিয়ে যাবেন, সে গতিতে আপনি সফলতাও দেখতে পাবেন। হুম, আর সেই গতিতে আপনি সফলতাও দেখতে পাবেন। টেন অফ সোর্স, একটা সাইকেল আপনার জীবনে এন্ড হচ্ছেন, একটা নিউ বিগিনিং আসছে, সেখানে সেখানে আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন। হান্ড্রেড কেন, টু হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন। হুম, টু হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন। কম্পিটিশান আসছে, কিন্তু জয় কিন্তু আপনারই হবে। হুম, যেই কম্পিটিশানগুলো আপনি ফেস করবেন আগামী দিনে, সেই জয় আপনারই হবে, এটা আমি দেখতে পাচ্ছি। আপনি এবার তৈরি চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার জন্য। এতদিন হয়তো নো নো করেছিলেন, আপনার মধ্যে সেই একটু একটু অলসতা, একটু মানে একটু মানে একটু একটু সারেন্ডার মুডে ছিলেন, যা হবে দেখা যাবে, এরকম একটা টাইপের। বাট না, এইবার আপনি অ্যাক্টিভ হচ্ছেন। হুম, এবং নিজের সাকসেসকে নিজেই জীবনে নিয়ে আসছেন নিজের কর্মদক্ষতার মাধ্যমে। এবার আপনি এগিয়ে যাচ্ছেন পৃথিবী জয় করার দিকে। এটা আমি একটা এক্সাম্পল দিলাম, বাট বিজয় রথ তো বেরিয়ে গেছে, এখন সেই রথকে আর কেউ আটকাতে পারবে না। ওকে, Pile নাম্বার টু। তো এই ব্লেসিংগুলো দেখছি এই দোল পূর্ণিমা আপনাদের জীবনে নিয়ে আসছে। আর যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।